রয়েছে। দয়া করে আমাদের মাননীয় এমপি মহোদয় কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসন গ্রহণ করবেন, তিনি বক্তব্য রাখবেন, এরপর আমাদের ম্যাচটি শুরু হবে। সেজন্য আমরা মাঠটি খালি করার জন্য আহ্বান জানাচ্ছি। মাঠটি খালি করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, দুটো দলের যারা অতিরিক্ত খেলোয়াড় রয়েছেন, দুটো দলের যারা অতিরিক্ত খেলোয়াড় রয়েছেন সবাই মাঠে বাইরে চলে আসেন। আমরা আপনাদের আমাদের খেলোয়াড়দের নামের তালিকা জানিয়ে দিচ্ছি। দুটি দল, আল্লাহ শালম খান ফুটবল একাদশ, দলীয় গোলরক্ষক ইকবাল জার্সি নাম্বার বাইশ, সুজন জার্সি নাম্বার দুই, হাসান জার্সি নাম্বার তিন, ফয়সল জার্সি নাম্বার পাঁচ, সুটন যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা দলের জনপ্রিয় ফুটবলার, কাজী রবিউল্লাহ জার্সি নাম্বার দশ, তানভীর জার্সি নাম্বার চার, তানভীর টু জার্সি নাম্বার নয়, শান্ত জার্সি নাম্বার সাত, দিদার জার্সি নাম্বার আট, ফাহিম জার্সি নাম্বার এগারো, জুনিয়র জার্সি নাম্বার তেরো, রাব্বি জার্সি নাম্বার চোদ্দ, শিবলু জার্সি নাম্বার এক। এটি হচ্ছে আলহাজ শালম খান ফুটবল একাদশ কসবার ব্রাহ্মণবাড়িয়া তাদের খেলোয়াড়দের নামের তালিকা। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি তাদের খেলোয়াড়দের নামের তালিকা আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। তারা আজকে উমরানকে পাবে না, মধুকে পাবে না, সাকিবকে পাবে না, যারা সিনিয়র ডিভিশন ফুটবল লিগে খেলার জন্য চলে গেছেন। কোচ হিসেবে রয়েছেন এম এ আজিজ এবং চেয়ারম্যান হিসেবে রয়েছেন সোহাগ রহমান, টিম ম্যানেজার সম্রাট আহমেদ এবং দলের সাথে রয়েছেন কাউসার নিয়মিত ফুটবলার। দলীয় গোলরক্ষক সৈকত হেলাল তিনি রয়েছেন, মামুন রয়েছেন শেখ জামাল ধানমন্ডি ফুটবল ক্লাবের এই ফুটবলার, জানিল রয়েছেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সুদর্শন ফুটবলার, আকিব রয়েছেন হাবিব, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির জনপ্রিয় ফুটবলার বিশাল কর্মকার, কাউসার আহমেদ, সুমন বাংলাদেশ জাতীয় দলের এই footballer, barrister Suman football academy Rajan, Afzal, Raju, Rakib, Shankar, Himel এবং জহিরুল ইসলাম। আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আবারও যে খেলোয়াড় ছাড়া সবাই মাঠে বাইরে চলে আসার জন্য আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা আমাদের মাননীয় এমপি মহোদয়ের জন্য কিছুটা অপেক্ষা করছি, তিনি বক্তব্য রাখবেন, এরপরে ম্যাচটি শুরু হবে। ওনার বক্তব্য পরপরই কিন্তু ম্যাচটি শুরু হবে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম এখানে আমরা তাদের হাসানকে লক্ষ্য, ফসল, রবিন, রবিউল্লাহ, তানভীর এবং সুটন যিনি ব্রাহ্মণবাড়িয়ার জেলার জনপ্রিয় ফুটবলার, তাকে আমরা লক্ষ্য করছি। এটা ভালো টিম তারা গঠন করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে খেলোয়াড় ছাড়া সবাই মাঠের বাইরে চলে যান। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে খেলোয়াড় ছাড়া সবাই মাঠে বাইরে চলে যাওয়ার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। লাল জার্সি পরে খেলবে শালম খান ফুটবল একাদশ কসবার ব্রাহ্মণবাড়িয়া। তাদের টিম ম্যানেজমেন্ট কর্মকর্তা কিন্তু আপনাদের জন্য আলাদা জায়গা রয়েছে বসার, আপনাদের জন্য আলাদা জায়গা রয়েছে বসার, সেখানে বসার জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যারা অতিরিক্ত খেলোয়াড় রয়েছেন। শুধু দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম ব্রাহ্মণবাড়িয়ার যে দলটি কসবা থেকে এসেছে আলহাজ শালম খান ফুটবল একাদশ, তারা ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি তারা মাঠে প্রবেশ করেছে। কিছুক্ষণের মধ্যেই মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমন সাহেব আমাদের মাননীয় এমপি মহোদয় কিছুক্ষণের মধ্যে মাঠে চলে আসবেন, সেজন্য অনুরোধ জানাচ্ছি দয়া করে যারা দর্শক রয়েছেন মাঠের ভিতরে, সবাই মাঠে বাইরে চলে আসার জন্য। অতিরিক্ত দর্শক যারা রয়েছেন, আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অতিরিক্ত দর্শক যারা অতিরিক্ত দর্শক রয়েছেন, এখানে এখানে মাসান যেটি রয়েছে, এখানে একাডেমির পেজ ব্যতীত কেউ উঠবেন না। আমি আবার যাচ্ছি, একাডেমির পেজ ব্যতীত কেউ উঠবেন না। এবং আমাদের চুনারুঘাটের বেশ কিছু অনলাইন পেজ রয়েছে, যারা নিয়মিত কাজ করে থাকেন তারা এখানে থাকবে। আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি, দয়া করে সেই পেজে যারা কাজ করে থাকেন, আমাদের চুনারুঘাটে যে বেশ কিছু অনলাইন পেজ রয়েছেন সেই পেজে যারা আছেন তারা ব্যতীত দয়া করে কেউ এখানে মাসান উঠবে না। আমি খেলোয়াড় ছাড়া সবাই মাঠে বাইরে চলে যান। আমি অনুরোধ জানাচ্ছি যে কসবার শালম খান ফুটবল একাদশ খেলোয়াড় ছাড়া আপনারা সবাই মাঠে। আমি কাসা ভাই, আমি আবার জানাচ্ছি যে আমাদের যারা অতিরিক্ত খেলোয়াড় আছেন তাদের জন্য বসার জায়গা রয়েছে দুটি দলের, সেদিকে খেয়াল রাখার জন্য যারা আমাদের অতিরিক্ত খেলোয়াড় রয়েছেন তারা চলে আসবেন এবং মাঠটা একদম পুরোটা খালি হয়ে যাবে, মাঠ একদম খালি হয়ে যাবে। সম্রাট এবং কাসা ভাই দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে মাঠ পুরোটা খালি হয়ে যাবে। রাস্তায় রাস্তায় কোনো গাড়ি রাখবেন না, রাস্তায় কোনো গাড়ি রাখবেন না। আমি আবার জানাচ্ছি, রাস্তায় কোনো গাড়ি রাখবেন না। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, দয়া করে রাস্তায় কোনো গাড়ি রাখবেন না। শুধু দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমরা দুটি দলের খেলোয়াড়দের নামের তালিকা জানিয়ে দিয়েছি। আমরা সবার সহযোগিতা কামনা করি। শালম খান ফুটবল একাদশ কসবার ব্রাহ্মণবাড়িয়া তাদের দলের সাথে দর্শকের মূল্য আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এখানে আমাদের আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, দয়া করে খেলোয়াড়রা সবাই মাঠে বাইরে চলে আসার জন্য আমরা আপনাদের অনুরোধ জানাচ্ছি যে খেলোয়াড় আমাদের শালম ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে খেলোয়াড় ব্যতীত যাতে সবাই মাঠে বাইরে চলে আসেন সেদিকে আপনি একটু নজর দেন প্লিজ। আমি আবার জানাচ্ছি যে খেলোয়াড় ছাড়া যারা ঘোরাঘুরি করছেন অযথা, ব্রাহ্মণবাড়িয়া কসবা শালম খান ফুটবল একাদশ টিম ম্যানেজমেন্ট দয়া করে আপনার মাঠে বাইরে চলে আসার জন্য আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের অনলাইন প্রিন্ট মিডিয়া যারা রয়েছেন তাদের জন্য নির্ধারিত জায়গা রয়েছে, শুধু তারা এখানে বসবেন। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি ব্যারিস্টার জাকির আহমেদ সাহেব এবং তাকিয়ে রয়েছেন যে কবে ডিসিপি উচ্চ বিদ্যালয় মাঠে বঙ্গবন্ধু আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট এই মাঠে অনুষ্ঠিত হয়েছিল, বেশ কয়েকটি ফুটবল টুর্নামেন্ট এই মাঠে অনুষ্ঠিত হয়েছিল। আমরা আশা করছি আর একটি বৃহত্তম ফুটবল টুর্নামেন্ট এই মাঠে উদ্বোধনের সাথে আমাদের প্রত্যাশা। আমি খেলোয়াড় ছাড়া সবাইকে আহ্বান জানাচ্ছি মাঠে বাইরে চলে আসার জন্য। Barrister Suman football academy chairman Sohag Rahman, Sohag Rahman এবং আরো যারা রয়েছেন একাডেমির দায়িত্বে, গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা সবার ম্যানেজার, টিম ম্যানেজার সম্রাট আহমেদ, দলীয় কোচ এম এ আজিজ, সাধারণ সম্পাদক কাসার আহমেদ এবং আলহাজ।
প্রাপ্ত জনাব মাহবুবে আলম মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটি জিনিস অবগত করতে চাই, আমাদের হবিগঞ্জে বানিয়াচং, আজমিরিগঞ্জ, লাখাই, বাহুবল সহ আমাদের কৃষকদের যে গাড়ি ঘোড়া দেওয়া হয় সেগুলো কিন্তু পঁচিশ পার্সেন্ট কৃষকের উপর নির্ভরশীল, বাকি পঁচাত্তর পার্সেন্ট সরকার দেয়। কিন্তু আমাদের চুনারুঘাটের চিত্রটা ভিন্ন। চুনারুঘাটের চিত্রটা হলো ফিফটি পার্সেন্ট সরকার এবং ফিফটি পার্সেন্ট কৃষক। সেই বিষয়টা আমাদের মাননীয় এমপি মহোদয় আলোচনা করে আমার চুনারুঘাটের কৃষকদেরকে পঁচিশ পার্সেন্টে আনা যায় কিনা সে বিষয়টা আপনার সুনজরে রাখার জন্য আমি অনুরোধ রাখছি। এবং আজকে এই কৃষি অফিসার মহোদয় যারা আজকে চুনারুঘাটের প্রত্যন্ত অঞ্চল থেকে এই নার্সারিরা এসেছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারা আমরা দাঁড়িয়ে আছি আমরা বসে পড়ি। আমাদের উপসহকারীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কৃষকদেরকে তাদের আসনে বসায় দিই এবং আপনারা সকলেই নিজ নিজ আসন গ্রহণ করুন। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেলার শৃঙ্খলা বজায় রাখতে আমাদেরকে সর্বাত্মকভাবে সহায়তা করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আর পিছনে যার যেই সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, আমাদের পিছনে ব্যানারটাকে একটু প্রদর্শন করতে হবে। দয়া করে আপনারা হয় বসে পড়ুন, না হলে আমাদের সামনে পর্যাপ্ত জায়গা আছে, এই জায়গাগুলো যদি আপনারা গ্রহণ করেন তাহলে প্রোগ্রামটি খুব সুন্দরভাবে হবে বলে আমি বিশ্বাস করি। আপনারা হয় বসে পড়ুন, না হলে আমাদের স্টেজের সামনে পর্যাপ্ত জায়গা আছে, আপনারা এই জায়গাটুকু গ্রহণ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্প এবং flood reconstruction emergency assistance project প্রকল্পের আওতায় তিনটে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের হবিগঞ্জ চুনারুঘাটের গর্ব, আমাদের তো তারুণ্যের আইকন, আমাদের আমাদের চুনারুঘাট এবং মাধবপুরের সুযোগ্য মাননীয় সংসদ সদস্য জনাব সৈয়দ সাইদুল হক সুমন। আমাদের আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন উপজেলা নির্বাহী অফিসার চুনারুঘাটের পক্ষে জনাব মাহবুবে আলম, সম্মানিত সহকারী কমিশনার ভূমি, ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। আমাদের আজকের এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করবেন চুনারুঘাট উপজেলা সুযোগ্য উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ মাহিদুল ইসলাম স্যার। আমাদের আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার, সম্মানিত ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ চুনারুঘাট। আমাদের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব খায়রুন আক্তার, সম্মানিত মহিলা ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ চুনারুঘাট। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের চুনারুঘাট উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম মহোদয়। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের তিন নং ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান।
আমারে কইও জুয়েল, এ জুয়েল, এ জুয়েল, সমস্যা হইলে আমার কইও, এরে মাথার মধ্যে একটু
আমাদের আমাদের মাঝে আমাদের সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে মুক্তিযোদ্ধার কমান্ডার উপস্থিত আছেন। আমাদের মাঝে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ এবং আমাদের কৃষক ও কিষানী ভাই বোনেরা, সকলের প্রতি আসসালামু আলাইকুম। আমরা আজকের এই উদ্বোধনী কৃষি প্রযুক্তি মেলা এবং প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানের প্রথমেই স্বাগত বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের চুনারুঘাট উপজেলা চুনারুঘাট উপজেলা কৃষি অফিসের সম্মানিত উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ মাহিদুল ইসলাম স্যার।
এটা ক্যামেরা লামাইছ,
নির্বাহী অফিসার মহোদয়ের পক্ষে সম্মানিত সহকারী কমিশনার ভূমি জনাব মাহবুব আলম মাহবুব মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের নবনিযুক্ত আমাদের নবযোগদানকৃত উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান দ্বয় উপস্থিত আছেন।
ঠিক আছে নিচে এটা বেশি।
আমাদের ছয় নং চুনারুঘাট ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং আজকের এই কৃষি প্রযুক্তি মেলার অন্যান্য উপস্থিতি সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার চব্বিশের আজকে উদ্বোধনী দিন। আজকে মূলত আমাদের এই প্রযুক্তি মেলার তিন দিন ব্যাপী হবে। আমি একটু যদি অনুষ্ঠান সূচিটা বলি যে আজকে উদ্বোধন হবে, বিকেলে আমাদের কনসার্টের আয়োজন আছে, কালচারাল প্রোগ্রাম হবে এখানে চারটা থেকে, এবং পাশাপাশি আমাদের ত্রিশ তারিখ বিকেলে এর সমাপনী অনুষ্ঠান হবে। আর আমরা আজকে আমন প্রণোদনা কার্যক্রমের আওতায় চুনারুঘাট উপজেলায় পনেরোশো কৃষকের বিনামূল্যে সার এবং বীজ বিতরণের উদ্বোধন করব আমাদের মাননীয় এমপি মহোদয়কে দিয়ে। এবং পাশাপাশি কিছুদিন আগে আমাদের রেমাল হয়েছে, ঘূর্ণিঝড়, পাশাপাশি আমাদের এখন বর্তমানে যে আকস্মিক যে বন্যা, এর হাত থেকে আমাদের ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আমন পুনর্বাসন কর্মসূচির আওতায় চুনারুঘাট উপজেলায় তিনশো জন কৃষকের মধ্যে বিনামূল্যে আমনের সার বীজ বিতরণের উদ্বোধনী অনুষ্ঠান আমরা এখনো অনুষ্ঠিত হবে। তো আমি যদি একটা কথাই বলি যে আমাদের বর্তমান যে কৃষি অনেক এগিয়ে গেছে, শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে না, সারা বিশ্বের কথা যদি বলি, সারা বিশ্বে বাংলাদেশের কৃষিক্ষেত্রে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছেন। আমি যদি দু একটা কথা বলি যে বিশেষ করে আমাদের প্রধান যে ফসল ধান উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ একশো পঁচানব্বইটা দেশের মধ্যে তৃতীয় অবস্থানে আছে। যদিও আয়তনে ছোট একটা দেশ, কিন্তু একশো পঁচানব্বইটা দেশের মধ্যে তৃতীয় অবস্থানে আছে বাংলাদেশ।
আমি কইও না
এবং পাশাপাশি আমাদের শাকসবজি উৎপাদনের দিক দিয়ে সারা বিশ্বে বাংলাদেশ তৃতীয় অবস্থানে আছে।
হুম আইও কালকেরটা।
আমাদের আম উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ সপ্তম অবস্থানে আছে। আলু উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ সপ্তম অবস্থানে আছে। এরকম পাট উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে আছে। তো এই যে ঈর্ষণীয় সাফল্য, এর পিছনে আমাদের যাদের আমাদের অবদান আছে, বিশেষ করে আমাদের কৃষক ভাইরা যারা মাঠ পর্যায়ে নিরলসভাবে পরিশ্রম করেন, এবং পাশাপাশি আমাদের কৃষি বিজ্ঞানী যারা নতুন নতুন উন্নত জাত উদ্ভাবন করেন, এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যারা নতুন জাত এবং প্রযুক্তি সমূহ কৃষক ভাইদের কাছে পৌঁছে দিয়ে থাকেন। তো আপনারা এখানে আছেন, ধৈর্য সহকারে থাকবেন। তো আমি আমাদের এই যে মেলার এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।